আসসালামু আলাইকুম, আপনাদের মাঝে ফিরে আসলাম আরেকটা নতুন ব্লগ নিয়ে, ছোট্ট মিনি বল ব্লগ। আজকে এই যে খাসির মাংস, এখানে প্রায় দেড় কেজি মাংস হবে। তো এই মাংসটা আমি আজকে ভুনা করব। আর আমি খাসির মাংসটা ভুনা করেই থাকি। তো চলুন কিভাবে আমি রান্না করি সেটা আপনাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি এই যে মাংস রান্না করার জন্য একটা পাতিলা নিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি অলিভ অয়েল। অলিভ অয়েল দিয়ে দিয়েছি। তো তেলটা প্রায় গরম হয়ে গিয়েছে। আমি এখন এই যে কুটে রাখা পেঁয়াজ দিয়ে দিব। এই পেঁয়াজটা দেওয়ার পরে আমি এখন পেঁয়াজটা একটু ব্রাউনিশ কালার হইয়ে নিব। আর অবশ্যই আমি পেঁয়াজটা নরম করার জন্য আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি, যেন পেঁয়াজটা একটু সফট হয়ে আসে। আমি পেঁয়াজটাকে এই যে এরকম ব্রাউননেস করে নিয়েছি। এখন আমি এক এক করে এই যে সব মশলাগুলো দিয়ে দিব, যা যা লাগে। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, আদা রসুন বাটা, তারপরে এই যে গরম মশলা, তো এগুলো আমি দিয়ে দিব। আমি মশলাটা দেওয়ার পরে এখন আমি একটু মশলাটা ভালো মতো একটু কষিয়ে নেব। আমার এখানে মশলা কষানো শেষ। এখন আমি এই যে মাংসগুলা দিয়ে দিব। অনেকে খাসির মাংস পছন্দ করেন না গন্ধর জন্য, মনে করেন রান্না করার পরে গন্ধ লাগে, এজন্য খেতে চান না। তারা এইভাবে রান্না করে দেখবেন, মানে আলু ছাড়া ভুনা করে দেখতে পারেন, অনেক মজা লাগে খেতে। আর আমি ভুনাটাই করি। আর সত্যি কথা বলতে একটু বেশি কষানো কষাতে হয়, কষানো লাগে, তাহলে মজা হয়। তো আমি মাংসটা দেওয়ার পরে এখন সুন্দর মতো কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপরে আমি পানি দিয়ে দিব। যে আমার মাংসটা কষানো হয়ে গিয়েছে, এই পর্যায়ে আমি এখন পানি দিয়ে দিব। এরকম অল্প একটু পানি পানি দিয়ে আরেকবার আমি কষিয়ে নিব মাংসটা। তারপরে লাস্ট পানি দিয়ে মাংসটা রান্না করব। মাংসটা সিদ্ধ আর একটু হবে, আর ভালো মতো কষিয়ে সিদ্ধটা করে নিচ্ছি।
এখানে এই যে আমার মাংসটা সুন্দর মতো কষানো শেষ, আর আমার রান্নাটাও কিন্তু প্রায় শেষ। তো যেহেতু এটা আমি ভুনা করব, তো ঝোলটা আরেকটু কমাবো। আর যারা খাসির মাংস পছন্দ করেন না, গন্ধর জন্য খেতে পারেন না, অবশ্যই কিন্তু এইভাবে রান্না করে খাবেন, কখনোই গন্ধ করবে না, খেতে কিন্তু মজা লাগবে। মাংসটা এই পর্যায়ে এসে আমি এখন দিয়ে দিব টালা জিরা গুঁড়া আর তেলে গুঁড়া করা গরম মশলা গুঁড়া। তো আমার রান্নাটা কিন্তু হয়ে আসছে। আমার রান্নাটা কিন্তু অবশ্যই সবার ভালো লেগে থাকলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকবেন, সাবস্ক্রাইব অবশ্যই করবেন। এই যে আমার মাংস ভুনা করা শেষ। আজকের এই ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।